আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আপনারা দেখতেই পাচ্ছেন আরও একটি শিক্ষাবৃত্তি সার্কুলার প্রকাশিত হয়েছে, সেটি হচ্ছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন থেকে। এখানে যারা 24 সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং একাদশ শ্রেণীতে ভর্তি হতে যাচ্ছেন, মূলত তাদের জন্য এই শিক্ষাবৃত্তি। তাহলে এই ভিডিওতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনারা এই সার্কুলার কীভাবে আবেদন করবেন এবং কারা কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কী, সব কিছুই এই ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। সুতরাং আপনারা যারা এই বৃত্তিটা পেতে চান এবং যারা 2024 সালে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন থেকে 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী ও আর্থিকভাবে অসচ্ছল শিক্ষার্থীদের কাছ থেকে অনলাইন আবেদন আহ্বান করা হচ্ছে। তো এখানে যে কারা কারা আবেদন করতে পারবে, যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, এসএসসি বা সমমান হতে হবে, বিভাগ হচ্ছে মানবিক বা ব্যবসা শিক্ষা এবং বিজ্ঞান বিভাগ শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এখানে যে ক্যাটাগরি বিভাগ করা হয়েছে, যারা মানে বসবাসের এলাকা অনুযায়ী সিটি কর্পোরেশন এলাকা, জেলা শহর এবং গ্রামীণ বা অনগ্রসর এলাকা। এখানে দেখুন যে মানবিক বা ব্যবসা শিক্ষা বিভাগ থেকে যারা সিটি কর্পোরেশন এলাকায় বসবাস করেন তার জন্য জিপিএ 5 শিক্ষাগত যোগ্যতা এবং জেলা শহরে যারা বসবাস করছেন তাদের জন্য 4.70 এবং গ্রামীণ বা গ্রামাঞ্চলে যারা বসবাস করছেন তাদের ক্ষেত্রে হচ্ছে 4.50, ঠিক আছে। আর বিজ্ঞান বিভাগের যারা স্টুডেন্ট আছে সকলের ক্ষেত্রেই জিপিএ 5 লাগবে, যেখানে বসবাস করুন। আবেদনের সময়সূচি দেখুন, আবেদন সময়সূচি বলা হয়েছে প্রাথমিক আবেদন শুরু হয়েছে 15/5/2024, অর্থাৎ মে মাসে 15 তারিখে এই আবেদনটি শুরু হয়েছে এবং আবেদনের শেষ হচ্ছে কলেজে ভর্তির 7 দিন পূর্বে, ঠিক আছে। আপনি যে প্রাথমিক আবেদন সম্পন্ন করতে হবে কলেজে ভর্তির 7 দিন পূর্বে আবেদন শেষ হবে, ঠিক আছে। এবং চূড়ান্ত আবেদন শেষ হবে কলেজ ভর্তির 4 দিন পূর্বে, অর্থাৎ এই 3 দিনের মধ্যে আপনাদের তালিকা প্রকাশিত হবে। বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সুবিধাসমূহ, যে আপনি এই বৃত্তিটা পেলে কী কী সুবিধা পাবেন দেখুন। উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষে ভর্তি ফি প্রদান, আপনি যে উচ্চ মাধ্যমিকে ভর্তি হবেন, একাদশ শ্রেণীতে ভর্তি হবেন, এই ভর্তি ফি তারা প্রদান করবেন। পরীক্ষার ফর্ম পূরণ বা বোর্ড রেজিস্ট্রেশন ফি প্রদান করবে, ঠিক আছে। 2 নম্বর হচ্ছে উচ্চ মাধ্যমিক পর্যায়ে মাসিক বৃত্তি দেওয়া হবে, প্রতি মাসে আপনাকে মাসিক বৃত্তি দেওয়া হবে। তারপর হচ্ছে 3 নম্বর হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষে মাসিক বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে যারা মাসিক বৃত্তি পাবে তাদের মধ্যে মৌখিক পরীক্ষা ও কয়েক ধাপে যাচাই বাছাইয়ের মাধ্যমে অধিক সুবিধা বঞ্চিত ও মেধাবী শিক্ষার্থীদের জন্য ঢাকা শহরে এসে বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রস্তুতি বাবদ 4 মাসের মাসিক বৃত্তি ও অন্যান্য সুবিধা প্রদান করা হবে, ঠিক আছে। তার মানে আপনারা যারা বৃত্তিটা পাচ্ছেন তারা ভালো সুযোগ সুবিধা পাচ্ছেন, এখান থেকে দেখতে পাচ্ছেন। তো আবেদনের যে নিয়মটি আপনারা দেখুন, প্রাথমিক আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এটা যে HTTP forms Google CG, এই যে এই লিঙ্কটাতে, এই লিঙ্কের মাধ্যমে আপনারা প্রবেশ করে যে কোনো এই লিঙ্কটা আপনারা টাইপ করে যে কোনো ব্রাউজারে যখন আপনি সার্চ দেবেন তখন একটা ফর্ম আসবে, ওই ফর্মে গিয়ে আপনি আবেদন সম্পূর্ণ করবেন আপনার সম্পূর্ণ তথ্য দিয়ে। আপনি যদি এটা টাইপ করতে না পারেন তাহলে আপনি এখানে এই যে এটা কিউআর কোডটি দেওয়া আছে, এটা স্ক্যান করে আপনি আবেদন সম্পন্ন করবেন। বিশেষভাবে লক্ষণীয়, গুগল ফর্ম পূরণের প্রয়োজনীয় তথ্য নিজের সার্টিফিকেট অনুযায়ী লিখতে হবে। আপনার যে এসএসসি সার্টিফিকেট বা মার্কশিট যেটা আছে ওইটি অনুযায়ী আপনি পূরণ করবেন। কোনো প্রকার ভুল তথ্য গ্রহণযোগ্য নয়। একাধিক প্রার্থীর আবেদনই সামান্য মিল পাওয়া গেলে উভয় প্রার্থীর আবেদন বাতিল বলে গণ্য হবে। বর্ণিত যোগ্যতা এবং সার্কুলারে উল্লিখিত শর্তাবলীর কোনো একটি অসম্পূর্ণ থাকলে, কোনো তথ্য ভুল বা মিথ্যা প্রমাণিত হলে, তথ্য গোপন করলে, সঠিক মাসিক আয় উল্লেখ না করলে অথবা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে বৃত্তিপ্রাপ্ত হলে আবেদন বাতিল বলে গণ্য হবে। বৃত্তি প্রদানের ক্ষেত্রে ফাউন্ডেশনের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। এক্ষেত্রে সুপারিশ বা তদবির শিক্ষার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। বৃত্তির জন্য চূড়ান্তভাবে মনোনীত পরীক্ষার্থীরা অবশ্যই কলেজে ভর্তি প্রক্রিয়া শুরু হওয়ার 4 দিন পূর্বেই ফাইনাল আবেদন দাখিল করবে। ঠিক আছে, আপনার ভর্তির যে হবেন, কলেজে ভর্তি হবেন, ভর্তির 4 দিন পূর্বেই আপনাকে ফাইনাল আবেদন সম্পন্ন করতে হবে। এটা আপনাকে SMS এর মাধ্যমে জানানো হবে, তারা আপনাকে জানিয়ে দিবে আপনাকে। আচ্ছা, তার মানে আমরা বিস্তারিত আবেদন করলাম এই ভিডিওতে, আপনারা কীভাবে আবেদন করবেন, কারা কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা সব কিছু এই ভিডিওতে আলোচনা করলাম। তাছাড়া আপনারা কেউ যদি আবেদন করতে না পারেন, কোনো সমস্যা হয়, অবশ্যই আমাদের ইনবক্সে মেসেজ দিবেন, আপনাদেরকে বুঝিয়ে দিব কীভাবে আবেদন করতে পারবেন। ঠিক আছে, এছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা যথাসময়ে আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো আজকে ভিডিওটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে সব ধরনের শিক্ষাবৃত্তির খবর পেতে আমাদের শিক্ষাবৃত্তি বার্তা পেজটি এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।